অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই।
দেখেন, জনৈক এই বক্তা সাহেব তিনি ইসলামের বিভিন্ন বিষয় অপব্যাখ্যা করে থাকেন এবং এই বিষয়টিকে নিয়েও তিনি বলেন যে তিনি সিরাতের কিতাব অধ্যয়ন করেছেন এবং কোনো সিরাতের কিতাবেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ওয়াক্ত নামাজ আদায় করেছেন এমন কোথাও তিনি পাননি। আসুন আপনাদের সম্মুখে আমি শুধু একটি মাত্র দলিল পেশ করব। সিরাতের কিতাব অধ্যয়ন করতে হলে ফার্স্ট চয়েসে যে কিতাবটি আসে সেটি হলো আস-সিরাতুন নববিয়্যা লি ইবনে হিশাম, যাকে আমরা সিরাত ইবনে হিশাম বলে অভিহিত করে থাকি। এই সিরাত ইবনে হিশামের 1 নম্বর খণ্ডে 244 নম্বর পৃষ্ঠার মধ্যে নামাজ সম্পর্কে উল্লেখ করতে গিয়ে ইবনে ইসহাক থেকে ইবনে হিশাম নকল করে তিনি বলেন, ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম নামাজ ফরজ হয়েছিলেন যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দীর্ঘদিন ওয়াহি বন্ধ ছিলেন। এরপর আল্লাহ তাআলা সূরাতুদ দুহা নাজিল করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ প্রেরণ করেন। তারপরেই আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 2 রাকাত নামাজ ফরজ করেছিলেন। দেখেন, সিরাত ইবনে হিশামের মধ্যে উল্লেখ আছে যে মক্কাতুল মুকাররমার পাশেই একটি উঁচু জায়গার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হযরত জিব্রাইল আলাইহিস সালাম তিনি প্রেরিত হন। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনার সামনে উজু করতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে উজু দেখে হযরত জিব্রাইল আলাইহিস সালাম থেকে উজু শিক্ষা লাভ করলেন এবং হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে নামাজ আদায় করলেন। এরপর দেখেন ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ তাআলা তিনি পরবর্তীতে বর্ণনা করে বলেন, ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতা, সেখান থেকে ফিরে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরার কাছে আসলেন। ফাতাওয়াদ্দা লাহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য তিনি উজু করলেন। কেন? লিউরিয়াহা কাইফাত তুহুরু লিস-সালাহ, যে নামাজের জন্য কিভাবে উজু করতে হয়, কিভাবে পবিত্রতা হাসিল করতে হয়, তিনি উজু করে আম্মাজান খাদিজাতুল কুবরাকে শিক্ষা দান করলেন। কামা আরাহু জিবরিলু ফাতাওয়াদ্দাআত কামা তাওয়াদ্দাআ লাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা সাল্লা বিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা সাল্লা বিহি জিবরিলু ফাসাল্লাত বিসালাতিহি। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই রকম ভাবে উজু শিক্ষা দিয়েছিলেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসে আম্মাজান খাদিজাতুল কুবরাকে তিনি সেভাবে উজু শিক্ষাদান করলেন। ফাতাওয়াদ্দাআত, আল্লাহ নবীর থেকে শিখে আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি উজু করলেন। কামা তাওয়াদ্দা লাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উজু করেছিলেন ঠিক তদ্রূপভাবে আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি উজু করেছেন। এরপর দেখেন কি বলেছে, সুম্মা সাল্লা বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরাকে নিয়ে নামাজ আদায় করলেন। কামা সাল্লা বিহি জিবরিলু ফাসাল্লাত বিসালাতিহি, ওই উঁচু স্থানে সর্বপ্রথম আল্লাহ নবীকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম যেভাবে উজু করে নামাজ আদায় করেছিলেন, আম্মাজান খাদিজাতুল কুবরাকে নিয়ে ঠিক তদ্রূপভাবে উজু করলেন এবং আল্লাহর নবী নামাজ আদায় করলেন। তাহলে সিরাত এর কিতাব সর্বপ্রথম এবং ফার্স্ট চয়েসে যে কিতাবটি রাখা হয় সিরাত ইবনে হিশামে, ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ থেকে নকল করে ইবনে হিশাম রাহিমাহুল্লাহ তাআলা তিনি স্পষ্টভাবে বর্ণনা করেছেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে গোটা মুসলিম উম্মতের মাঝখানে সর্বপ্রথম তিনি নামাজ আদায় করেছেন। অথচ জনৈক জাহেল বক্তা তিনি গর্বের সাথে বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা কখনো এক ওয়াক্ত নামাজও তিনি আদায় করেননি। তাহলে দেখেন, তিনি হয়তোবা আম্মাজান খাদিজাতুল কুবরার ফজিলত বর্ণনা করতে গিয়ে এমন সমস্ত শব্দ ব্যবহার করেছেন যা তিনার শানের স্পষ্ট খেলাফ। এবং তিনি বলেছেন আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি পর্দা করেন নাই, রোজা রাখেন নাই। দেখেন, ইসলামের বিধি বিধানগুলা আল্লাহ তাআলা নবী আলাইহিস সালামের উপরে ধাপে ধাপে প্রেরণ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তির শুরুর দিক থেকেই আম্মাজান খাদিজাতুল কুবরাকে আল্লাহ তাআলার মেহমান হিসেবে কবুল করেছেন। এরপরও পর্দার যে পরিপূর্ণ বিধি বিধান যেটা প্রচলিতভাবে ইসলামের মধ্যে বর্তমানে রয়েছে, সেটা অনেক পরে ফরজ হয়েছে। তবে তৎকালীন যে পর্দার বিধানটা ছিল যে পুরুষদের সাথে অপ্রয়োজনীয় সাক্ষাৎ না করা এবং পুরুষদের সাথে কথা না বলা, হ্যাঁ, এইটা পরিপূর্ণভাবে আম্মাজান খাদিজাতুল কুবরা পালন করেছিলেন। আম্মাজান খাদিজাতুল কুবরার ব্যবসা বাণিজ্য এবং তিনি অর্থ সম্পদ দেখভালের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়োজিত ছিলেন এবং বিশেষ প্রয়োজন ছাড়া তিনি ঘর থেকেও বাহির হতেন না বলে বিভিন্ন সিরাতের কিতাবের মধ্যে রয়েছে। সুতরাং এই কিতাবগুলা যারা অধ্যয়ন করে নাই, তারাই আম্মাজান খাদিজাতুল কুবরা সহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনী সংক্রান্ত বিষয়ে এমন জাহালতপূর্ণ বক্তব্য দিতে পারে এবং এই জাহালতপূর্ণ বক্তব্যের কারণে সাধারণ মুসলিম জনতা যারা রয়েছে তারা বিভ্রান্ত হয়। এজন্য এই বক্তাদেরকে আমরা পরামর্শ দেব যে বয়ানের আগে আপনারা যোগ্য হক্কানি ওলামায়ে কেরাম যারা আছেন তাদের তত্ত্বাবধানে তাদের সান্নিধ্য সৌরভ গ্রহণ করুন এবং আগে নিজেকে আলোকিত করেন, তারপর জনসম্মুখে বয়ান করতে আসবেন।